নিচে আজকে যেহেতু হোলি ফেস্টিভ্যাল, সো নিচে এখানে স্টেট করা হয়েছে। মনে যাওয়ার পর পরে মানে ছোট বোনেরা ওই রং লাগাই দিচ্ছে আর কি মুখে, হয়তো আপনি দেখতেছেন। অবস্থা দেখেন গাইস, আসলে আজকে প্রচুর পরিমাণে প্যারা যাচ্ছে, সেই সকাল থেকে দৌড়ে দিয়েছি। Hello friends, namaskar, good morning, welcome back to the new episode. So কি অবস্থা, কেমন আছেন সবাই? সকলে বেশ ভালো আছেন। Welcome to my official YouTube channel the KM07 Vlogs and watching another brand new video. So অবশ্যই সাধারণ যে নতুন আরেকটি অসাধারণ একটা ব্লগ নিয়ে আসবো। ব্লগটা কিন্তু অনেক মজাদার, অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলছে। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসলে অবশ্য অনেকক্ষণ আগেই উঠে তো ভিডিও এডিট করতে বসছিলাম, আসলে আজকে ভিডিওটা এখন এডিট করা হয়নি। তো এডিট করতে সামনে আমি একটু দেরি হয়ে যায়, স্বল্প করে গেছে, বাবা যদি এখন ঘুমাচ্ছে। তো হয়তো আপনি একটু গানের আওয়াজ শুনতে পাচ্ছেন, আসলে সেটা হচ্ছে নিচে আজকে যেহেতু হোলি ফেস্টিভ্যাল, সো নিচে এখানে স্টেট করা হয়েছে আশ্রমের পাশে। সেখানে আজকে অনুষ্ঠান হবে আর কি, ছোটোখাটো হোলি আয়োজন করা হয়েছে। সো এই ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসন দিতে হবে, পুজো দিতে হবে আগে, তারপর আমরা বের হবো, বের হয়ে দিদির বাসায় যাবো, এখানে গিয়ে নাস্তা করবো আর কি। তো
আর ম্যাম গুলোকে কিনে তো মোবাইল তো
যাই হোক, আগে আমরা ফ্রেশ হয়ে সবাই আমরা তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর যাবো দিদির বাসায় পুজো দিয়ে।
জানবো।
তো ততক্ষণে আপনার যারা চ্যানেল এখানে সাবস্ক্রাইব করে না হয় চ্যানেল সাবস্ক্রাইব করেন, দেখাবো একটু পরেই। সো ফ্রেন্ডস, আমার অলরেডি স্নান করা শেষ, এদিকে বাবা এখনো ঘুমাচ্ছে যদিও। আমরা পুজো দিতে বসবো, অনেকটা টাইম হয়ে গেছে কিন্তু প্রায় 10টার বেশি বাজছে। তো পুজো দিয়ে নিয়ে নিই ফটাফট, তারপর আবার বেরোতে হবে, কিন্তু আমাদের অনেকগুলো কাজও আছে। তো চলুন পুজো দিয়ে শেষ করি আগে। তো ফ্রেন্ডস, আমাদের পুজো দেওয়া শেষ, এখন নাস্তা করবো, নাস্তা করে বের হবো, যাবো দিদির বাসায়। পুজো দিলাম মাত্রই, পুজো দিয়ে উঠলাম, এদিকে বাবার নাস্তা করতেছে, সৈকতও চলে আসছে। চলুন আগে হালকা নাস্তা করা যাক, দেন বের হবো আর কি। সো ফ্রেন্ডস, আজকে নাস্তা আছে নুডলস নিয়ে নিলাম। তো পাড়া আগে নাস্তা শেষ করে তারপর আপনার সাথে কথা হচ্ছে। সো ফ্রেন্ডস, ফাইনালি বেরিয়ে গেছে, নাস্তা শেষ করে বাসায় বাবা আসছে যদি আমি বেরিয়ে গেছি, সৈকতে বেরিয়েছে। আমি এখন এখান থেকে প্রথমে দিদির বাসায় যাবো, তারপর প্রিন্টের দোকানে যাবো, সেখানে কাজগুলো আছে সেগুলো শেষ করতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সেখানে যাওয়া যাক, এখন সেখানে গিয়ে কথা হবে। সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসলাম দিদির বাসায়, দিদি কাজ করতেছে, আর আমি এখন একটু এরপর আবার যেতে হবে প্রিন্টের দোকানে, এখানে যাবো, এখানে কিছু কাজ আছে, সেই কাজগুলো শেষ করতে হবে। এবং এরপর যাবো হয়তো ওখানে হোলি, এখানে হয়তো যাইতে পারি, কিন্তু এখন don't sure, but যেতে পারি। তো এখন আসছি, এরপর চা খাবো, নাস্তা করে তারপর বের হবো আর কি। তো ফটাফট নাস্তা খাওয়া শেষ করি, তারপর আপনার সাথে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা বের হলাম দিদির বাসা থেকে। আসলে একটু চা খাওয়ার জন্য বসছিলাম আসলে, তারপর মন্দিরে গেছি। মন্দিরে যাওয়ার পর পরে মানে ছোটো বোনেরা এই রং লাগাই দিচ্ছে আর কি মুখে, হয়তো আপনি দেখতেছেন। এখন যাচ্ছি প্রিন্টার্স ওইখানে যে জিনিসটা আনার কথা সেটা আনার জন্য। I hope সেটা হয়ে যাক, না হলে আবার সমস্যা আছে। তো দেখে যাওয়া যাক সেখানে গিয়ে, ওখানে গিয়ে কথা হচ্ছে, আশা করি হয়ে যাবে। সব কাজ শেষ করে মাত্র বের হলাম, প্রায় কয়টা 12:45, 1:45টার মতো বাজতেছে। প্রায় 1 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টার মতো লাগছে এখানে কাজগুলো শেষ করতে করতে। তো এখন বাসার দিকে যাচ্ছি, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, খিদাও লাগছে কিন্তু প্রচুর পরিমাণে। তো চলুন আর কথা না বলে সরাসরি বাসায় যাওয়া যাক। বাসায় গিয়ে এখানে গিয়ে আপনার সাথে কথা হচ্ছে। বাসায় চলে যাচ্ছি, এদেরকে দেখেন তো একদম রঙের চেহারার অবস্থা খুব খারাপ, ওর পুরা কালো হয়ে গেছে। তবে একটা পুরো রঙের চেহারার অবস্থা খারাপ। তো দেখা আপনাদেরকে তো অবস্থা দেখেন গাইস, পুরো শরীরে গেছে কি পরিমাণ রং এখন পর্যন্ত। চেহারার অবস্থা খুবই খারাপ। তাহলে আমরা খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো আগে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে। প্রচন্ড অনেক খিদে লাগছে কিন্তু তারা খাওয়া দাওয়া করে ফেলছে। তো বাইরের অবস্থা দেখেন, প্রচন্ড মানে রোদ আর গান অবস্থা চলতেছে। তো ফটাফট আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, তারপর আপনার সাথে আবার কথা হচ্ছে। ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া করতে বসছি। আজকে খাওয়া দাওয়ার সাথে মাছ আছে, তো ফটাফট খাওয়া দাওয়া শেষ করে তারপর আপনার সাথে আবার কথা হচ্ছে। সো ফ্রেন্ডস, আবার বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া শেষ করে। এখানে আমরা আবার বেরোচ্ছি, তারপর ফার্স্টে যাবো, করে এখানে যাবো, তাই যাবো হৃদয় ভাইয়ের বাসায়। কলেজ তার সাথে কিছু কাজ আছে এখানে। আবার আমার পেন্টিংয়ের ওই কাজটা এখন পর্যন্ত হয় নাই, ওটা হাফ করে রাখছি। আরও কিছু কাজ আছে, একটু মডিফাই করতে হবে, ওটা আমার ওইখানে গিয়ে করতে হবে আর কি। যাই হোক, যাচ্ছি, দেখি কী হয়। তো ফ্রেন্ডস, ফাইনাল আমরা বাইরে চলে আসছি, অনেকক্ষণ আগে আসছি। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে বলতে বলতে। এখন বাসায় আসছি, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন পুজো দিব। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু পুজো দিতে হবে। তারপর আবার যাবো ক্লাবের দিকে যাবো, নাস্তা টাস্তা করবো, তারপর ক্লাবের দিকে যাবো আর কি। তো আপনি ফটাফট আগে পুজো দেওয়া শেষ করি, তারপর আবার আপনার সাথে কথা হচ্ছে। আসলে আজকে প্রচুর পরিমাণে প্যারা যাচ্ছে, সেই সকাল থেকে দৌড়ে দিয়েছি, এদিকে এদিকে যাচ্ছে অনেকগুলো কাজের জন্য। এখন আমার প্রিন্টের কাজটা এখনও পর্যন্ত হয়নি, সেটা রাতে যাবো আবার, ওটা অনেকটা সমস্যা হচ্ছে এটা করতে। যাই হোক, আবার পুজো দেওয়া শেষ করে তারপর আস্তে আস্তে করে আবার যাবো এটা আনার জন্য। দেখা যাক কী হয় কী হয়। পুজো দেওয়া শেষ, এখন আস্তে আস্তে করবো। এটার অবস্থা দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নাস্তা করবো, সে নাস্তা হচ্ছে এখানে সাইবার। তো এখন এদিকে ইফতার চলতেছে, ইফতার চলবে এখন। এখন আগে খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আর বেরিয়ে হবে। তো তাতে খাওয়া দাওয়া শেষ করে তারপর আপনার সাথে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরোলাম মাত্র। আসলে শরীর একটু খারাপ লাগতেছে, বুঝতেছি না কি হয়েছে। তো এখন যাচ্ছি একটু ক্লাবের দিকে যাবো, ব্যানার একটু আনতে হবে। তো বেরিয়েছি, শরীরটা খারাপ লাগতেছে, হঠাৎ করে বুঝতেছি না। যাই হোক, দেখি এদিকে ব্যানারটা হয়েছে কিনা, এখন বুঝতেছি না। এটাও মানে এখনো পাঠাইনি আমাকে, সো আমি কনফার্ম করতে পারতেছি না। তো দেখি কি হয় সেটা আপনাদের জানাচ্ছি। সো ফ্রেন্ডস, আমরা বাসায় আসছি, মাত্র বাসায় আসছি। প্রচণ্ড টায়ার্ড লাগতেছে এখন। আসলে অনেকগুলো কাজ ছিল, ইয়েটাও আনছি, ব্যানারটাও আনছি, এই মাত্র বাসায় আসছি। সো আবার যেতে হবে ক্লাবে, যেহেতু আজকে 25 তারিখ, কালকে 26 তারিখ, 26শে মার্চ, এটা হচ্ছে গণহত্যা দিবস। সো এটা উপলক্ষে আমরা শহীদ মিনারে যাবো ফুল দেওয়ার জন্য। আসলে নিচ থেকে 6 তারিখ বের উঠছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে কিন্তু এখন, তো বুঝতেছেন তো। আর ফ্রেশ হয়নি, প্রচণ্ড খিদেও লাগছে কিন্তু, অলরেডি প্রায় 10:30 পর্যন্ত বাজতেছে। আমি ফ্রেশ হইনি, তারপর আপনার সাথে আবার কথা হচ্ছে। সরি গাইস, আসলে আমরা খাওয়া দাওয়া করতে বসছি। আজকে খাওয়া দাওয়া দেখেন, সেরকম মাংস আছে। আর এদিকে সৈকত বসছে খাওয়া দাওয়া করতে। আসলে আমি এদিকে বসছি, মূলত খেলা চলতেছে যার কারণে। তো ফটাফট আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আপনার সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছি, আসলে এখন ফুল দিতে যাবো, ওই জন্য বের হওয়া আর কি। এখন দাদা কল দিচ্ছে বারবার, তো তাড়াতাড়ি করে যাচ্ছে আর কি, মন দাঁড়িয়ে আছে আসলে। তো সেখানে গিয়ে আপনার সাথে আবার কথা হচ্ছে, সেখানে সম্পূর্ণ দেখাবো আজকে। তো চলুন যাওয়া যাক।
না, এটা একটা লাস্ট প্রশ্ন করলাম যে এখন আমার।
সো ফ্রেন্ডস, আমরা বাসায় চলে আসছি। অবস্থা তো খুবই দেখতেছেন, খুবই গরম, খুবই বাজে অবস্থা, সবাই ঘুম। কালে শুধু বাড়ি বাজে, এখনো জেগে আছে, সেই দরজা খুলছে আর কি। প্রায় কয়টা বাজে, 1টা 20, 19-20-এর মতো বাজতেছে এখন। তো আমি ফ্রেশ হয়ে প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। ব্লগটা আর বেশি লং করতেছি না, আমি আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। I hope আপনার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।